নমস্কার বন্ধুরা, সকলকে পরিভাষা চ্যানেলে স্বাগত। আশা করি সকলেই ভালো আছেন। বন্ধুরা, শিক্ষামন্ত্রী ব্রাত্য বসুর বক্তব্য যে মোদ্দাকথা কেউ পরীক্ষা দিতে চায় না, চাকরি ফেরত চাইছে। SSC কেলেঙ্কারি ও আন্দোলনরত শিক্ষকদের প্রসঙ্গে এমনই মন্তব্য করলেন তিনি। অন্যদিকে SSC অযোগ্য চাকরিহারাদের আবেদন খারিজ করে দিল হাইকোর্ট। আজ সেই দুটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করতে চলেছি, তাই সকলকে বলব ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন এবং বিস্তারিত অবশ্যই জানবেন। পশ্চিমবঙ্গের শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু সম্প্রতি টিটাগড়ে দলীয় কার্যালয়ে সাংবাদিকদের সঙ্গে আলোচনায় SSC কেলেঙ্কারি ও চাকরিহারা শিক্ষকদের আন্দোলন নিয়ে গুরুত্বপূর্ণ মন্তব্য করেন। তার বক্তব্যের মূল সুর হলো, আন্দোলনরত শিক্ষকরা পরীক্ষা দেওয়ার পরিবর্তে সরাসরি চাকরি ফেরত চাইছেন, যা সুপ্রিম কোর্টের নির্দেশের পরিপন্থী। পরীক্ষা এড়ানোর অভিযোগ। ব্রাত্য বসু যে মূল বক্তব্যগুলো উল্লেখ করেছেন তার মধ্যে প্রথম যে বিষয়টি আসছে সেটা হচ্ছে এটি। ব্রাত্য বসু দাবি করেন যে চাকরিহারা শিক্ষকদের একটি বড় অংশ সুপ্রিম কোর্টের নির্দেশিত পুনরায় পরীক্ষা দেওয়ার পরিবর্তে সসম্মানে চাকরি ফেরত চাইছেন। তিনি বলেন যে পরীক্ষা দেওয়াটা সুপ্রিম কোর্টের আদেশ, আমরা কিভাবে তা উপেক্ষা করব। দাবিপত্রের অভাব। শিক্ষামন্ত্রীর মতে আন্দোলনরতদের কাছে কোনো লিখিত দাবিপত্র জমা পড়েনি। তিনি মিডিয়ার মাধ্যমে তাদের 7 দফা দাবির কথা শুনলেও সরকারি স্তরে তা আনুষ্ঠানিকভাবে উপস্থাপিত হয়নি বলে জানান। সরকারের অবস্থান তিনি স্পষ্ট করেন। ব্রাত্য বসু বলেন যে রাজ্য সরকার সুপ্রিম কোর্টের নির্দেশ মেনে রিভিউ পিটিশন দায়ের করেছে এবং চাকরি ফেরত দেওয়ার প্রক্রিয়ার কাজ চলছে। তবে তিনি স্পষ্ট করেন যে যোগ্য অযোগ্য বাছাইয়ের দায়িত্ব আমার কিন্তু নয়। এক্ষেত্রে উল্লেখ্য ব্যাপার যে 2016 সাল থেকে পশ্চিমবঙ্গের স্কুল সার্ভিস কমিশন নিয়োগে দুর্নীতির অভিযোগ তীব্র হয়। আদালতের রায়ে 25,000 শিক্ষক শিক্ষিকার চাকরি বাতিলের পর থেকে চলমান আন্দোলনের মূল কারণ হলো এই কেলেঙ্কারি। ইতিহাসের তুলনা যে বামফ্রন্ট ও কংগ্রেস আমলের নিয়োগ প্রক্রিয়ায় অতীতে রাজনৈতিক ঘনিষ্ঠতা দিয়ে চাকরি পাওয়া গেলেও বর্তমান কেলেঙ্কারির মাত্রা কিন্তু অন্য মাত্রায় পৌঁছে গিয়েছে। এখন চাকরি বিক্রির বাজার তৈরি হয়েছিল, যা পূর্ববর্তী শাসন আমলে দেখা যায়নি। পরীক্ষা ব্যবস্থার ক্রমপরিবর্তন। 1997 সালে স্কুল সার্ভিস কমিশন চালুর উদ্দেশ্য ছিল নিয়োগে স্বচ্ছতা আনা, কিন্তু 2013 থেকে 14 সাল এই ব্যবস্থায় অনিয়মের অভিযোগ বাড়তে থাকে, যা শেষ পর্যন্ত গণবিক্ষোভের রূপ নেয়। আন্দোলনরত শিক্ষকদের একটি অংশ দাবি করেন যে তারা দুর্নীতির শিকার এবং ন্যায় বিচার চান। অন্যদিকে ব্রাত্য বসু এই বিরুদ্ধে সতর্ক করে বলেন যে SSC বা বিকাশ ভবন অবরোধ করা সমাধান নয়, সরকারি আধিকারিকদের কাজ করতে দিন। তিনি আরও যোগ করেন যে 3000 শিক্ষক ইতিমধ্যেই সরকারের পক্ষে সমর্থন জানিয়ে চিঠি দিয়েছেন। সুপ্রিম কোর্টের রায়ের পরিপ্রেক্ষিতে রাজ্য সরকার রিভিউ পিটিশন জমা দিলেও ব্রাত্য বসু স্পষ্ট করেন যে আদালতের নির্দেশ লঙ্ঘন করলে শুধু সরকারই নয়, আন্দোলনকারীরাও কন্টেম্পট অফ কোর্টের মুখোমুখি হবেন। এই সংকট শুধু চাকরিহারা শিক্ষকদের নয়, পুরো শিক্ষা ব্যবস্থার স্বচ্ছতা নিয়ে প্রশ্ন তুলেছে। ব্রাত্য বসুর বক্তব্য যদিও অতীতের তুলনা টানা হয়েছে, বিরোধী দলগুলি বর্তমান সরকারের আমলে নিয়োগে বাণিজ্যকরণের অভিযোগ তোলে। সুতরাং বোঝাই যাচ্ছে যে SSC কেলেঙ্কারি জটিলতা সমাধানে আদালত এবং সরকারি প্রক্রিয়ার ওপর জোর দিয়েছেন ব্রাত্য বসু। তবে আন্দোলনরত শিক্ষকদের সঙ্গে সরকারের সংলাপের অভাব এবং দাবি পূরণের অনিশ্চয়তা এই সংকটকে দীর্ঘস্থায়ী করছে বলে তিনি জানান। রাজনৈতিক ইতিহাসের প্রেক্ষিতে এই ঘটনা পশ্চিমবঙ্গের শিক্ষা খাতের সংস্কারের প্রয়োজনীয়তা আরও স্পষ্ট করেছে।
অন্যদিকে SSC অযোগ্য চাকরিহারাদের আবেদন খারিজ করে দিল হাইকোর্ট। SSC 2016 পরীক্ষায় OMR সিটে তথ্য অসামঞ্জস্যের অভিযোগে চাকরিচ্যুত শিক্ষকদের আবেদন খারিজ করে দিয়েছে supreme court. আজ শুক্রবার আদালত জানায় যে এ মামলা নিষ্পত্তির কোনো আইনি ভিত্তি নেই। প্রার্থীরা দাবি করেছিলেন যে 31শে ডিসেম্বর 2025 পর্যন্ত তাদের স্কুল চালু রাখা হোক এবং নতুন নিয়োগ প্রক্রিয়া অংশগ্রহণের সুযোগ দেওয়া হোক। তবে আদালতের রায়ে তাদের যুক্তি প্রত্যাখ্যান করা হয়। একাদশ দ্বাদশের আবেদন খারিজ করল সুপ্রিম কোর্টের বিচারপতি সঞ্জয় কুমার ও KV বিশ্বনাথনের বেঞ্চ। OMR কারচুপিতে অভিযুক্তদের তরফে আবেদন খারিজ। আবেদনকারীরা জানিয়েছেন যে ব্ল্যাঙ্ক OMR এ চাকরি নয়, OMR এ কিছু বাড়ানোর অভিযোগ আমাদের বিরুদ্ধে, আমরা অবৈধ নয়, র্যাঙ্ক জাম করে চাকরি নয় আমাদের, প্যানেলের মেয়াদ উত্তীর্ণ হওয়ার পর চাকরি নয় আমাদের। তাই আমাদের আবেদন যে এপ্রিল মাস থেকে আমাদের বেতন দেওয়া হোক এবং স্কুলে যেতে দেওয়া হোক, কিন্তু সেই আবেদন খারিজ করে দিল শীর্ষ আদালত। আবেদনকারীরা জানিয়েছিলেন যে আমরা স্কুলে যাচ্ছি, আমাদের বেতন দেওয়া হোক, কিন্তু রূপক চন্দ সহ 119 জনের আবেদন খারিজ করে দিল দেশের শীর্ষ আদালত। শুধু সাদা খাতায় নয়, শুধু ব্ল্যাঙ্ক OMRও নয়, CBI তদন্তে উঠে আসা OMR বিকৃত করে নাম্বার বাড়িয়ে চাকরি প্রাপকদের বেতন বন্ধের সিদ্ধান্ত দিল supreme court. অর্থাৎ এদেরও অযোগ্য তালিকায় রাখলো supreme court, যার অর্থ পরীক্ষায় বসতে পারার সম্ভাবনা এদেরও কমে গেল। 2016 সালে স্কুল সার্ভিস কমিশনের পরীক্ষা ফলাফলে OMR সিটে তথ্য গোলযোগের অভিযোগ ওঠে। এর সঙ্গে বেশ কিছু দুর্নীতির অভিযোগ সামনে আসে। আদালত গোটা প্যানেল বাতিল করে যোগ্যদের নতুন করে নিয়োগ পরীক্ষায় বসার নির্দেশ দেওয়া হয়েছে। তবে অযোগ্যদের পরীক্ষায় বসতে না দেওয়ার নির্দেশ দেওয়া হয়েছে। এই প্রার্থীরা আদালতের দ্বারস্থ হন। এরপর তাদের মূল দাবি ছিল 2025 সালের শেষ পর্যন্ত কাজ চালিয়ে যাওয়া এবং নতুন নিয়োগে অংশ নেওয়ার অধিকার দেওয়া হোক তাদের। এছাড়া বেতন, ভাতা ও চাকরির সুবিধা ফিরে পেতেও তারা মামলা করেন। সুপ্রিম কোর্টের হাইকোর্ট বিভাগ রায়ে উল্লেখ করে যে প্রার্থীদের আবেদন আইনগতভাবে অগ্রহণযোগ্য এবং অনুপযুক্ত। আদালত তাদের আবেদন খারিজ করে দিয়েছে। SSC 2016-র OMR mismatch শিক্ষকরা করা MA file supreme court আজ খারিজ করে দিল। অযোগ্য চাকরিহারাদের আবেদন খারিজ করে দিয়েছে supreme court এবং নতুন নিয়োগ ও বেতন বন্ধের জন্য মামলা করেছিল যারা, বলেছিল যে তারা অযোগ্য নয়, এই মামলাও খারিজ করে দিয়ে supreme court বলেছে যে এই আবেদনে সাড়া দেওয়ার কোনো মানে হয় না। সুতরাং বোঝা যাচ্ছে যে অযোগ্যদের দল কিন্তু দিন দিন ভারী হচ্ছে এবং তারা কিন্তু ভবিষ্যতে পরীক্ষায় বসতে পারবেন না এবং চাকরি করার কথা তো ছেড়েই দিলাম। আসছি পরে ভিডিও নিয়ে। সকলকে বলবো চ্যানেল নতুন চ্যানেলটি করতে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, শেয়ার করতে ভুলবেন না, নোটিফিকেশন বেলটি অবশ্যই রাখবেন, ভিডিওটি লাইক করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।